দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে কর্তব্যরত মহিলা নার্সকে হেনস্থার অভিযোগের পর দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ হাসপাতাল জুড়ে সিসি ক্যামেরা লাগানো হয়। যদিও বা আগে হাসপাতালের ভেতরে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল, তবে হাসপাতালে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আরও 7টি সিসি ক্যামেরা লাগানো হয়। দুবরাজপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সালমান মণ্ডল জানান, রোগী এবং হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আগে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল, তাই এবার এমার্জেন্সি জায়গাগুলিতে আরও 7টি সাউন্ড সিস্টেম সিসি ক্যামেরা লাগানো হয়।
नहीं है नीचे खड़े।
স্টাফ এবং যারা পেশেন্ট পার্টি আসছেন সবারই সেফটি সিকিউরিটির জন্য আমাদের ক্যামেরা অলরেডি তো ছিল, তারই সাথে আমরা আজকে ইমার্জেন্সির বিভিন্ন চত্বরে অডিও এনেবল ক্যামেরা, যেখানে ছবির সাথে সাথে যদি যে কথাগুলো উচ্চারণ করা হচ্ছে সেগুলোও হচ্ছে ক্যাপচার হবে, এরকম আমরা 7টা ক্যামেরা ইমার্জেন্সি চত্বরে লাগানো হলো আজকে।